তো অলরেডি ইসমাইল খুলছে, তো এটার প্যাকেটিং এর ব্যাপারে একটু বলো সবাইকে।
প্যাকেটিং খুবই হেভি হয়েছে। আপনারা যারা যারা এমপ্লিফায়ার পাঠাবেন সবাই এইভাবে চেষ্টা করবেন যাতে একটু ভালো মজবুতভাবে প্যাকেটিং করতে পারেন। আশা করি এইভাবে প্যাকেটিং করে পাঠালে খুবই ভালো হবে, যত্ন সহকারে আসবে। আপনাদের এমপ্লিফায়ার, শখের এমপ্লিফায়ারগুলি নষ্ট হবে না, খুব সুন্দরভাবে প্রোটেকশন হিসাবে আসবে এইভাবে প্যাকেটিং করে দিলে।
তো এটা উনি সাউন্ড সিস্টেমের টুকটাক ব্যবসা করেন আরিফুল ভাই। তো এমপ্লিফায়ারটা আমরা দেখাবো যে এটার কি অবস্থা। ভিডিওটা একটু লং হবে, আপনারা ভিডিওটার সাথেই থাকবেন। আর খুব ভালো করে প্যাকিং করা হয়েছে, আপনারা তো দেখছেন ভিতরে এসকেবি আছে, এমপ্লিফায়ার এসকেবি। কারণ শখের জিনিস যদি আপনি একটু ভুলের কারণে অসাবধানতাভাবে যদি পাঠান তাহলে কিন্তু এটা নষ্ট হইতে বেশি সময় নিবে না। কারণ যেই কুরিয়ারই বলেন উনিশ আর বিশ, আমরা তো সারা বাংলাদেশে মাল পাঠায় থাকি। আর আমার মালের মাল পাঠানোর প্রসেসটা একটু ভিন্ন, কারণ আমার কল্যাণপুরেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস মোটামুটি ওনারা আমার পরিচিতই আছেন, অনেক পুরান পুরান কর্মকর্তা আছেন যাদের কাছে আমি আমার এমপ্লিফায়ারগুলো কমপ্লিট করে দিই। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখনো আমার কোনো এমপ্লিফায়ারে তেমন একটা সমস্যা হয় নাই। টুকটাক কিছু এমপ্লিফায়ারে কিছু হালকা পাতলা আচর লাগছে, তবে একেবারে না চলার মতো এরকম কিছু হয় নাই। তো দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটা কিন্তু সামনে চলে আসছে। তো এমপ্লিফায়ারটা উল্টা অবস্থায় আছে, কারণ প্যাকেটের ভিতরে বোঝা সম্ভব না কি অবস্থায় আছে। তো এটার একটু সোজা করো, মানে দেখতেছে উল্টা অবস্থায় আছে, একটু সোজা করো, তারপরে আমি দেখতেছি। তো দেখতে পাচ্ছেন এটা ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ান একটা এমপ্লিফায়ার। এটার মূল যেই বোর্ডগুলো আছে ওইগুলাতে প্রবলেম আছে। তো এটা একটু অন্য ক্যাটাগরির, ভিতরটা খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমার একটু হেল্প করতে হবে আসলে, আমি আবার আপনাদের সামনে আসতেছি, কোনো সমস্যা নাই, এটা বের করে নিয়ে আসতেছি। তো আরিফুল ভাইয়ের এসকেবিটা কিন্তু অনেক সুন্দর কালার করা, দেখলেন যে মামুন ভাই আর ইসমাইল এমপ্লিফায়ারটা বাইর করলো। মামুন ভাই অনেক মোটামুটি খুব হেভি, মানে খুব ভারী জিনিস উঁচা করতে পারে। কারণ কয়দিন আগে আমি একটা সিএ থার্টি, না মামুন ভাই, সিএ থার্টি একটা এমপ্লিফায়ার, এটার কিন্তু কম ওজন না এসকেবি সহকারে। সাউন্ড সিস্টেম ব্যবসায়ী ভাই যারা আছেন তারা একটু কমেন্টে বলবেন। তো মামুন ভাই আছেন, আপনারা অনেকেই আছেন, বাহুবলী আছেন, অনেক ভালো আসলে হয়তো আনা নেওয়া করতে পারেন, তবে মামুন ভাই কিন্তু অভ্যস্ত না, উনি অন্য লাইনের লোক। তো আমার একটু শরীর খারাপ হওয়াতে উনি একাই একটা সিএ থার্টি সেট আসলে নিয়ে আসছিলেন। তো ওইটারও একটা ভিডিও আমরা পরে দিব। তো এখন আমরা যেটা নিয়ে আসি এটাই আসলে কথা বলি। তো এটার ভিতরের অবস্থান কি, আপনারা একটু থাকেন আমাদের সাথে। সাইডে দেখো স্ক্রুপ আছে কিনা এই সাইডে, তো সাইডে তেমন স্ক্রুপ নাই। তো এটা হচ্ছে মানে এই যে ভিতরের পজিশন।
ঠিক আছে, তো বডিটা তো দেখতে পারলেন, Delta Audio nine P nine thousand one. তো ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু কেবল টেবল জয়েন্ট টয়েন্ট দেওয়া আছে, এইদিকে কিছু নাট আরিফুল ভাই পাঠিয়ে দিচ্ছেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন থ্রি you দুইটা হিটসিন। আসলে এটাকে আমরা নতুন করে মডিফাই করব, হ্যাঁ নতুন করে মডিফাই করব, এর জন্য কিন্তু আসলে আমাদের কাছে পাঠানো হয়েছে। তো দেখতে মনে হয়েছে আসলে হয়তো ডেল্টা এমপ্লিফায়ার হইতে পারে, আসলে এটা ডেল্টা এমপ্লিফায়ার না, এটা একটু অন্য ক্যাটাগরির এমপ্লিফায়ার। তো যাই হোক, এটার আমরা কাজ করব এবং এটার কাজ করার পরের ভিডিও আপনাদের সামনে কিন্তু আমরা নিয়ে আসব। তবে আমরা একটু ইনশাল্লাহ এই যে কেবলগুলো যেগুলো যা সমস্যা আছে এগুলো এরকম থাকবে না, আমরা একটু সুন্দর করে আমাদের মতো কাজ করে আবার আপনাদের মাঝে কিন্তু এই এমপ্লিফায়ারটা নিয়ে আসব। তো আমাদের ভিডিওগুলোর পাশেই থাকবেন এই ধরনের নিত্য নতুন এমপ্লিফায়ারগুলোর কাজ দেখতে। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর ইনশাল্লাহ আবার আমি ভিডিও করব, আমার পাশাপাশি ইসমাইল আছে, ও ভিডিও করবে। সবাইরই ব্যস্ততা আছে, ব্যস্ততার ভিতরে তারপরও যদি আপনাদেরকে কিছু ভাই আছেন, আমি লাস্টে একটা কথা বলবো, আমাকে বলে আমার ওই প্রাণপ্রিয় ভাইগুলা বলেন বলেন যে ভাই সারাদিন পরে কাজ থেকে এসে আপনাদের ভিডিও দেখে আমাদের ক্লান্তিগুলো চলে যায়, তখন আসলে নিজের যে ভিডিও বানানোর যে পরিশ্রমটা আর পরিশ্রম মনে হয় না। তো আসলে এই ধরনের ভিডিওগুলো আমাদের করতে ভালো লাগে, যদিও কর্মব্যস্ততায় থাকি। আর এমপ্লিফায়ারটি আমরা খুললাম, এটাতে আমরা দেখব এটা কিভাবে কি করলে কোনভাবে ভালো চলবে, ভাই চালাতে পারবে, যাতে ভাইয়ের টাকাগুলো বৃথায় না যায়, সেটা আমরা করার চেষ্টা করব। তো ইনশাল্লাহ যারা এই ভিডিওটা দেখেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।